নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আমাদের চারপাশে অনেক ভাই ব্রাদার আছে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রং বদলায়। তো একবার মনে করেন দুরন্ত একজন যুবক, তারপরে অনেক কিছুই করে যেগুলি নাকি অনেকে সমাজে গৃহীত হয় না, তারা নেশা করে, জুয়া খেলে, এই করে সেই করে। তারপরে হঠাৎ করেই দেখা গেল তিনি পাল্টে গেলেন। তিনি বলছেন যা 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 করা হয়েছে সব রং, এবং আমি আপনি যা যা করতেছি সব রং। Now we have to change, just because he came to the realization. এরকম এক দুইটা ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। গত কালকে আমাকে এক বন্ধু ফোন করলেন, বন্ধু না ছোট ভাইয়ের মতো আর কি, বর্ডার ক্রস করে Bangladesh Bangladesh থেকে আমেরিকাতে এসেছে। তো বলল যে তার যখন ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হয় আর কি, যখন বর্ডারে আপনি যখন আমেরিকান বর্ডার ক্রস করবেন তখন সেইখানে আমেরিকার বর্ডার গার্ড যারা আছে তারা আপনাকে ধরবে, ধরার পর আপনাদেরকে ডিটেনশনে নিয়ে যাবে। ডিটেনশনে নেবার পর আপনাকে বলবে যে আপনি এই দেশে অবৈধভাবে কোনো রকমের কাগজপত্র ছাড়া, আপনি অনুমতি ছাড়া ঢুকেছেন, সুতরাং কি কারণে আপনাকে ফেরত পাঠানো হবে না। তো এক একজন এক এক কারণ দেয়। কেউ বলে Bangladesh এর রাজনৈতিক সমস্যা, তারা বিশাল বিশাল নেতা হয়ে গেছে, এগুলি বলে, অনেক কাজকর্ম বলে যে তারা বিরোধী দলের দ্বারা নির্যাতিত হয়েছে, তাদের বিরোধী দল আর কি, সেটা সেটা যে কোনো, সেটা মৌলবাদী দল হইতে পারে, সেটা BNP হইতে পারে, Awami League হইতে পারে, জাতীয় পার্টি হইতে পারে, এলডিপি হইতে পারে। তো এই কথাবার্তা বলে। তারপরে ওই যে বললাম যে ক্রেডিবল ফিয়ার, যদি তার ভয়টা নিপীড়নটা বিশ্বাসযোগ্য হয় তখন তারা তাকে পাশ দেয়। পাশ দিয়ে অনেককে বিনা মুচলিকায় ছেড়ে দেয়, আবার অনেকের কাছে মোটা অঙ্কের টাকা নিয়ে ছেড়ে দেয়, আবার অনেককে প্যাক আপ করে দেশে পাঠিয়ে দেয়। আবার অনেকের ক্ষেত্রে বলে যে ঠিক আছে, তোমার এই ক্রেডিবল ফিয়ারটা আমরা শুনতে চাই, আমার আমরা কোর্ট বসাবো, কোর্টে তোমরা সাক্ষী প্রমাণ দাও, আমাদের জাজরা ডিসাইড করবে, তুমি সত্যিকার অর্থে নির্যাতিত কিনা। তারপরে সেই ক্ষেত্রে সেটা যদি প্রমাণ হয় তখন তাকে একদম হয় গ্রিন কার্ড বা মানে এই জাতীয় আর কি work permit authorization, stay authorization দিয়ে তাকে ছেড়ে দেবে অথবা তাকে দেশে পাঠিয়ে দেবে। এই হলো কাজ। তো আবার যাদেরকে ছেড়ে দেয় মুচলেকা দিয়ে অথবা বিনা মুচলিকায়, তাদেরকে কোর্টের ডেট দেয়, অমুক দিন কোর্টে আসবে, তারপরে তার প্রক্রিয়াটা তাকে বাইরে রেখে, এটাকে জামিনের মতো আর কি, পেরোল, তো বাইরে রেখে তার কেসটাকে হ্যান্ডেল করা হয়। সেটা দুই চার পাঁচ বছর লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে তখন তারা এই এই এটা তখন যা হবার হবে, সেই কোর্টে যদি তার ক্লেমটা পাস হয় তাহলে থাকবে, ক্লেম পাস না হলে চলে যাবে বা ডিপোর্টেশন অর্ডার আসবে বা তারপরে আপিল করতে পারে, অনেক কিছু। যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমি I am not endorsing anyone coming to America, Canada illegally or staying illegally or seeking asylum or whatever, because এটা একটা সাধারণ আলোচনা আমি করতেছি, আপনাদের কাউকে আমি কোনো রকম সাজেশন দিচ্ছি না, কারণ এই বিষয়গুলি এত সিম্পল না, এগুলি অনেক জটিল বিষয়। কিন্তু সাধারণভাবে যে জিনিসগুলি মানে আমরা দেখি, আমি সেই রকম একটা জাস্ট কথা বললাম। তো এইরকম একজন ব্যক্তি আমেরিকাতে এসেছে। তো আমেরিকাতে এসে তখন ওই যে তাকে যখন ধরে নিয়ে গেছে, ধরেছে, বর্ডার ক্রস করার সাথে সাথেই ধরা পড়ে বা ধরা দিতে হয়, ধরা না দিলে আপনার প্রবলেম আছে, আপনি অনেক বিপদে পড়বেন। সুতরাং সবাই ধরা দেয়, কারণ এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা খুবই মানবিক, আপনার আপনাকে জল দেবে, আপনাকে খাবার দেবে, ওষুধ দেবে, আপনাকে নানান রকমের সাহায্য দেবে, আপনাকে উকিল দেবে, আপনাকে অনুবাদক দেবে, যা যা লাগে আপনাকে ফোন করতে দেবে। সো আপনি যদি এই ধরা না দেন তাহলে আপনি এই সব থেকে বঞ্চিত হবেন, আপনি কোন কার খপ্পরে পড়বেন বা কি হবে। তারপরে অনেক সময় শীতের দিনে অতিরিক্ত শীত, গরমের দিনে মরুভূমি, তারপরে পাহাড়, নদী, খরস্রোতা নদী, এই সমস্ত বিপদে আপনি সম্মুখীন হতে পারেন। আপনি অনেকেই অনেকেই মারা যায়। যাই হোক, তো যেটা আমি বলছিলাম যে এই বিষয়টা, যেই ছেলেটা আমার সাথে কথা হয়েছিল, সেই ছেলেটা একটা হিন্দু ছেলে। তো সে সেই বর্ডার পেট্রোল যখন তাকে ধরেছে তখন তাকে আটক করে তারপরে এক অফিসারের কাছে নিয়ে গেছে তার বক্তব্য নেওয়ার জন্য। এবং সেই বক্তব্যের শুরুতে ইন্টারপ্রেটার, একটা বাঙালি ইন্টারপ্রেটারকে তার সামনে আনা হয়েছে। সেইখানে বাঙালি ইন্টারপ্রেটারকে তিনি বলছিলেন যে তিনি হিন্দু, Bangladesh এ নির্যাতিত, তাদের মন্দির ভেঙে ফেলা হয়েছে অনেকবার, বেশ কয়েকবার, এবং তিনি পুলিশের কাছে গিয়েছেন এবং সেইখানে সাংবাদিকরা ছিল। তিনি সাংবাদিকদেরকে বলেছিলেন যে এই জিনিসগুলি মুসলিম মৌলবাদীরা বারবারই করতেছে আমাদের প্রতি। তখন সেখানে পুলিশ, তুমি মুসলমান দেশে থাইকা মুসলমানদের বিরুদ্ধে কথা বলো, এই সেই তারা ই করছে। তো এই পরিপ্রেক্ষিতে সেই অনুবাদক ইন্টারপ্রেটর তখন বলতেছিল যে ভাই, এই সমস্ত ঘটনা তো Bangladesh এ ঘটে না, আপনি কেন দেশের বদনাম করতেছেন? আপনি অন্য কিছু বলেন, এখানে আপনি রাজ বলেন Awami League BNP রাজনীতির কথা বলেন, এগুলি বলেন, আপনি দেশের মুসলমানদের কেন বদনাম করতেছেন? তখন এই ব্যক্তি বলল যে ভাই, এটা তো আমার উপর ঘটেছে, আমার পরিবারের ঘটেছে, আমার গ্রামে ঘটেছে, আমি কেন বলবো না? যে না না না, আপনারা বাংলাদেশি মানুষ, আপনারা এই দেশে আইসা আপনারা দেশের বদনাম করেন, দেশের বিরুদ্ধে কথা বলেন, আপনারা অন্য কিছু নাই, আপনারা এই অ্যাসাইলাম নেওয়ার জন্য। তারপরে অফিসার রুমে ঢুকে বলল যে তোমরা কি বলতেছিলা? তখন অনুবাদক বলল যে না, আমরা কিছু বলতেছিলাম না, আমরা একটু এই নিজেদেরকে পরিচিত করতেছিলাম, কে কোত্থেকে এসছি এই সেই ইন্ট্রোডিউস করতেছিলাম। এটা কেটে গেল। তারপরে যখন তাদের ইন্টারভিউ শুরু হয় তখন এই ছেলে বলে একটা, অনুবাদক বলে আরেকটা। তো যাই হোক, মানে শেষমেশ একটা মানে গল্প দাঁড়ালো বা তার অভিজ্ঞতা, সে শুধুই বলেছিল তার ধর্মীয় বিষয়গুলি, কিন্তু দেখা গেল যে গল্পের মধ্যে তারা ঢুকাই দিছে অনুবাদক যে ওইখানে BNP বা Awami League তাকে মেরেছে। তো চিন্তা করেন আমাদের দেশে যে এটা কিন্তু তার চাকরি, তার কিন্তু সত্য কথা বলা উচিত। অনুবাদক আপনি তখনই সঠিক মানে সত্যিকারের অনুবাদক হবেন যখন আপনি সঠিকভাবে ট্রান্সলেট করবেন, তাই না? আমি যদি বলি যে আমি মুসলমানদের দ্বারা নির্যাতিত হয়েছি, মৌলবাদীদের দ্বারা নির্যাতিত হয়েছি, বা কোনো মুসলিম যদি বলে যে সে অন্যদের দ্বারা নির্যাতিত হয়েছে, আপনি সেটা সরাসরি বলবেন। আপনি কেন উল্টা বলবেন? আপনার গায়ে লাগে কেন? প্রবলেমটা কি? দেশের বদনাম তো দেশের বদনাম তো আপনারাও করেন। আমরা যে দেখতেছি সমানে মানুষ এসে তারা বিশাল বিশাল নেতা হয়ে গেছে, কিন্তু কেউ কারো নাম শুনে নাই, তো তারা নেতা হয়ে গেছে। তারা কি দেশের বদনাম করতেছে না? ও রাজনীতি করলে গায়ে লাগে না, রাজনীতিকদের বিরুদ্ধে বললে, মিথ্যা কথা বললে গায়ে লাগে না, মিথ্যা জায়েজ হয়ে যায়। আপনি মানে শুধুমাত্র নিজেদের কি বলে এটাকে, যে ও মুসলমান বা মৌলবাদীরা খারাপ, এই কথা বললে আপনাদের খারাপ লাগে। জিনিসটা চিন্তা করে দেখেন যে একটা ব্যক্তি বলতেছে আমি নির্যাতিত, তারা সেটা বলতে পারবে না, তারা আপনি দেশের বদনাম করেন না, মানে ধমক টমক দিয়া তাকে থামায় দিছে। ভাবেন কি অবস্থা। তো যাই হোক, এখন আরেকটা গল্প আসি। মানে কালকে আমাকে এক বন্ধু ফোন করলো। কিছুদিন পর পর তিনি আমাকে ফোন করেন অন্য বিভিন্ন নাম্বারে। তখন আমি বললাম যে কি বিষয়, আপনি আপনি কে? ও আপনি আমাকে চিনেন না, আমি তো অমুক। আমি কইছি আপনাকে আমি চিনব কি করে, আপনি তো রেগুলার এক এক দিন এক এক ফোন নিয়ে আমাকে ফোন করেন। কয় আচ্ছা তাই নাকি? তখন আমি বললাম যে আপনি কোথায়? কয় আমি আবার কই থাকবো, আমি যেখানে ছিলাম ওইখানেই। তখন আমি বললাম যে আপনি তো ফ্লোরিডা যাওয়ার কথা ছিল। তো এই ব্যক্তিটি ফ্লোরিডাতে বলছিল যে তার যেখানে বাড়ি টাড়ি আছে, যিনি তিনি যেখানে থাকেন, উনি বিক্রি করে বাড়ি টাড়ি বিক্রি করে তিনি ফ্লোরিডাতে চলে যাবেন, সেইখানে গিয়ে একটা ব্যবসা দিবেন, ব্যবসা দিয়ে থাকবেন। তা আমি ভাবছি ইনি ইতিমধ্যে চলে গেছেন, কিন্তু না, এখন দেখতেছি যে না, বললো যে না যাব না। ভাবলাম যে এটা ধর্মের সাথে যায় না। তার বক্তব্য হইলো যে এই যে তার যে প্ল্যানটা ছিল এটা ধর্মের সাথে যায় না। তখন আমি বললাম যে কি যায় না? কয় এই যে ওইখানে যদি আমি একটা দোকানপাট দিই, আমার তো আর কি দোকান দিব, আমি দিতে হবে একটা গ্রোসারি স্টোর, গ্যাস স্টেশন, এবং সেইখানে আমাকে বিয়ার বিক্রি করতে হবে, মদ বিক্রি করতে হবে, কন্ডম বিক্রি করতে হবে, এই সেই কইলো আর কি। তা আমি কইছি তাতে মন্দ কি? বললো যে না, আমি আর এগুলা করবো না, এখন এখন সবকিছু হারা হালাল করবো, হারাম টারাম আর কিছু করবো না, এটা সিদ্ধান্ত নিছি। এই মদ, গাঁজা, বিয়ার, এই কন্ডম এগুলি বিক্রি করে বা হারাম খাবার দাবার বিক্রি করে আমি সংসার চালানো না, এইভাবে যেইভাবে আছি ওইভাবেই চলবে। তখন আমি বললাম যে আপনি কি করেন তাহলে? তো বললো যে আমি তো শেয়ার স্টক স্টক মার্কেটের ব্যবসা করি, স্টক স্টক ব্যবসা করি। আমি বললাম যে কি স্টক ব্যবসা কি খারাপই না, হারাম না? বললো যে না না, এটা হারাম না, এটা হারা হালাল। আমি বললাম যে কেমনে? স্টক ব্যবসা তো হইছে জুয়া খেলার মতো, আপনি টাকা রাখতেছেন, সেই টাকা দিয়ে আপনার শেয়ার উঠানামা করলে আপনি হয় বিক্রি করে দেন, এটা আপনার লাভ দেখে বিক্রি করে দেন, বা লস হইতে থাকলে আপনি আরো কিনতে থাকেন, কিনা এটাকে ডাইলুট করেন আপনার লসটাকে, তারপরে একটা সুবিধা মতো সুবিধা মতো সময়ে বিক্রি করে দিচ্ছেন। তা এইটাও তো একটা হারাম জিনিস। বললো যে না, এটা নাকি হালাল। তা আমি হিসাবটা বুঝলাম না এটা কেমনে হালাল বা হারাম, মানে ওই দোকানদারি করে মানে জীবিকা অর্জন হারাম আর স্টক ব্যবসা কইরা জীবিকা অর্জন হালাল, এই হিসাবটা বললাম, বুঝলাম না। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস হলো যে এই যে তিনি একটা বাড়ি কিনেছেন, এই বাড়িটা কিন্তু মর্গেজের মাধ্যমে, মর্গেজ দেওয়া, অর্থাৎ তিনি একটা সিড মানি দিয়েছেন এইখানে, সেটা থার্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট দিয়েছেন মূল টাকা। মনে করেন একটা বাড়ির দাম পাঁচ লক্ষ ডলার, আপনি দুই লক্ষ, এক লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ যাই দিচ্ছেন, আর বাকি টাকাটা কেউ, মানে আমি বলবো যে কেউই, অধিকাংশই নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই কেউ পুরাপুরি ক্যাশ দিয়ে কোনো বাড়ি কিনে না, তারা ব্যাংকের সহায়তা নেয়। তো সেই ব্যাংকের যখন আপনাকে টাকাটা দেয়, সেইখানে কিন্তু আপনাকে সুদ দিতে হবে, এবং এই দীর্ঘদিন ধরে লোন সুদ না হওয়া পর্যন্ত, বাড়ি পেইড অফ না হওয়া পর্যন্ত আপনি সুদ দিয়ে যাচ্ছেন। তো সুদ নেওয়া বা সুদ দেওয়া এইটাও তো হারাম বলে আমি জানি, কিন্তু তিনি এখন এই যে এত বছর নানানভাবে জীবন চালানোর পরে এখন তিনি বলতেছেন যে তিনি আর এই এই হারাম জীবনযাপন করবেন না, তাহলে তো বাড়িটাও তো হারাম, তাই না? তো এরই প্রেক্ষাপটে আরেকটি আরেকজন বলল, সে ফ্লোরিডা থাকে এবং তাদের একটা পার্টনারশিপে বিজনেস আছে এক হিন্দু ব্যক্তি মুসলিমের সাথে, মুসলিম ব্যক্তির সাথে। তো এখন বলতেছে মুসলিম ব্যক্তিটা, মানে সে কিন্তু অনেকদিন ব্যবসা করেছে, পয়সাও কামাইছে, এখন সে বলতেছে মুসলিম ব্যক্তি যে আমাকে আমার অংশ বুঝাইয়ে দেন, মানে আমার যে টাকা আছে, আমার অংশের যে টাকা হবে এই ব্যবসায়, সেই টাকাটা আমাকে দিয়ে দেন, আর নাইলে আমি বিক্রি করে দেব, আমি আর এই ব্যবসা করব না, আমি আর মদ সিগারেট গাঁজা বিক্রি করব না, কন্ডম বিক্রি করব না, আমি হারাম ফুড টুড বিক্রি আর ব্যবসা, এই ব্যবসায় আমি আর থাকবো না, তা আমার আপনার টাকা, টাকাটা আমাকে বুঝাই দেন। তো এটা নিয়ে দেন দরবার চলতেছে। এখন আমার কথা হলো যে হ্যাঁ, যিনি হিন্দু ব্যবসায়ী যিনি আছেন তিনি এই ব্যবসাটা তার কাছ থেকে কিনা নেবেন, ঠিক আছে, কিন্তু এই যে এখন তিনি যে তার ভাগের টাকাটা নিয়ে যাচ্ছেন, তার ভাগের টাকাটা নিয়ে যাচ্ছেন, এইটাও তো হারাম টাকা, তাই না? এইটাও তো আপনি যে বাঘের টাকাটা নিচ্ছেন এখন ব্যবসা বেচা, তাহলে এই ব্যবসার মধ্যে তো সেই টাকার মধ্যে আছে, এই যে বাঘের মধ্যে আছে আপনার মদ আছে, বিয়ার আছে, সিগারেট আছে, তারপরে কন্ডম আছে, তারপরে মনে করেন আরো খাবার দাবারের যে জিনিসপত্র আছে, সেইগুলির টাকা ধইরেই তো আপনার টাকাটা নিবেন নাকি? নাকি নাকি বলবেন যে ওকে মদ গাঁজা এগুলি যা যা আছে হারাম যেই জিনিসপত্র আছে এগুলি সব আপনি লয়ে যান গা, এগুলি আমি ফালাই দিব, এগুলি আমার দরকার নাই, অন্য জিনিসের দাম ধইরা আমার দেন। সেটা কি বলতেছে? সেটা কিন্তু বলতেছে না। অর্থাৎ তিনি হারামের টাকা নিবেন, নিয়া তারপরে কইবেন যে আমি হারাম খাই না, কিন্তু এই হারামটাই তো মানে তারপরে তিনি যদি অন্য কোনো ব্যবসায় যান এই হারামের টাকা দিয়া, তা হারামি করলেন, তাই না? কিছুদিন বছর তিনেক আগে দেখছি রুজিনা, এই কি বলে চিত্রনায়িকা রুজিনা, তিনি নাকি একটা মসজিদ করেছেন। হ্যাঁ, তো মসজিদ করেছেন, তিনি বলেছেন যে তিনি আর ছবি করবেন না, তিনি এখন পরহেজগার হয়ে গেছেন, ধর্মের দিকে তিনি ধাবিত হয়েছেন, আবার মসজিদ করেছেন। কিন্তু মসজিদ করার টাকাটা কোত্থেকে আসলো? সেটাকে হালাল রোজগার ছিল? যেই জিনিসটাকে তিনি এখন এই প্রফেশনটাকে বলতেছেন যে এটা ঠিক প্রফেশন না, ওই তিনি আর, এবং বলেছেন যে তার ছবি, তার ফিল্ম যা কিছু আছে এগুলি যাতে মানুষ ডিলিট করে দেয়, এগুলি যাতে কারো কাছে আর না থাকে, কারণ তিনি এখন তার চরিত্র পরিবর্তন করে ফেলেছেন। তা আমরা যে পয়সা দিয়ে রোজিনার ছবি দেখছি, আমরা যে পয়সা দিয়ে এই যে এইটার তো একটা ইনভেস্টমেন্টের তো একটা ভ্যালু আছে নাকি? তাহলে আমাদের সেই পয়সাগুলি ফেরত দিয়ে দিক। তো উনি সেই পয়সাগুলি কিন্তু না, সেই পয়সাগুলি উনি ঠিকই রাখছে, বাড়ি গাড়ি করছে, যে একদম জীবন যৌবন যতভাবে উপভোগ করার তিনি করেছেন, এবং শেষ বেলায় আইসা বলতেছে জন্য তোমরা যারা করো এই ছবি টবি দেখো, এটা রং, এটা করা যাইব না, এই যে দেখো এই এই কাম করো, মসজিদ করো, তো মসজিদের টাকাটা হালাল। আমি উনি উনি বুঝাতে চাচ্ছে আর কি, বাট এটা কি হালাল টাকা ছিল? নিশ্চয়ই হারাম। তো এই হারাম টাকা দিয়ে যখন কোনো কিছু করবেন সেটাকে হালাল হয়? প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে, এই বলেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।